আমি আজকে যে প্রশ্ন নিয়ে আসছিলাম সেই প্রশ্নটা এটা ছিল না। এই এই টপিকটা উঠছে হচ্ছে যে ভাইয়া বলে গেল যে আপনি হেদায়েতপ্রাপ্ত হন। একথা শুধু সেই বলে না, অনেকেই বলে। এখন তো সে বলে গেল আল্লাহ আপনাকে হেদায়েত দিক। হ্যাঁ? এখন তার কথা অনুযায়ী এখন তো আপনি হেদায়েতপ্রাপ্ত হবেন না। আচ্ছা যাই হোক, এসব টপিক বাদ দিই। আ আমি যদি আপনাকে প্রশ্ন করি এই এই লাস্ট যে টপিকটা গেল আ ফ্রি will এর বিষয়টা, এই টপিকটা রাখলাম। এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আসিফ ভাই আসলে আপনি মানে কি চাচ্ছেন এখন? মানে আপনার লাইফ এ এই ধর্ম বিষয়ক আ যে জটিলতাগুলো আছে অ্যান্ড যে লাইভ করতেছেন, মানে আপনার ফ্রি will অনুযায়ী মানে আপনি এখন কি চাচ্ছেন আসলে?
আমি চাচ্ছি মানুষে, মানুষে এই সাম্প্রদায়িকতা, ঘৃণা, বিদ্বেষ যেই জিনিসগুলা ইসলাম খুব ভালোভাবে শিখায় মানুষে, মানুষে ঘৃণা বিদ্বেষ তৈরি হয়। আ একজন মানুষ আরেকজন মানুষের গলা কাটে ধর্মের জন্য। হুম? ওরা কাফের, ওরা মুশরিক, ওদেরকে ক- মানে আ ওত পেতে বসে থাকতে হবে, তাদেরকে জোড়ায়, জোড়ায় কাটতে হবে, তাদেরকে যেখানেই পাও সেখানেই হত্যা করো, মুশরিকদেরকে যেখানেই পাও হত্যা করো। এই সমস্ত জিনিস যেন পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যায়। মানুষ যেন মিলেমিশে থাকে, মানুষ যেন মানবাধিকারকে রেসপেক্ট করে। আরেকজন মানুষেরও যে অধিকার আছে সেই জিনিসটাকে রেসপেক্ট করে। আমি সেই রকমের একটা পৃথিবী চাই যে পৃথিবীতে আমার সন্তান একজন ইহুদির ছেলে, একজন মুসলিমের ছেলে, একজন হিন্দুর ছেলে সবাই মিলেমিশে থাকবে। কেউ কারো ধর্ম নিয়ে একজন আরেকজনকে ঘৃণা করবে না। আমি সেরকমের একটা পৃথিবী চাই এবং সেটার জন্য আমি কাজ করছি। আমি মনে করি আমার যতটুকু সম্ভব, আমার সামর্থ্য যতটুকু আছে ততটুকু আমি করে যাব। এরপরে হচ্ছে গিয়ে আমার দ্বারা যদি কেউ অনুপ্রাণিত হয়, উৎসাহী হয় তাহলে তারা আমার আমার এই আমাদের এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাবে। তখন হয়তো একটা সময় হয়তো আসবে যখন আ সারা পৃথিবীর মানুষ একসাথে আ বলবে যে জন লেননের একটা গান আছে 'ইমাজিন' এই গানটার মতো সা- সারা পৃথিবীর মানুষ হয়তো একদিন বুঝতে পারবে যে এই হানাহানি, মারামারি, কামড়াকামড়ি, আ ধর্ম নিয়ে আ পুন্দাপুন্দি এগুলা আমাদের এখন বন্ধ করতে হবে। আমাদের এখন পৃথিবীর দিকে মনোযোগ দিতে হবে। হ্যাঁ, বলেন।
আচ্ছা আসিফ ভাই, <clears throat> first of all আ এই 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 আপনার প্রশ্নে আসতেছি। আপনার সরি মানে আপনার কথাতেই আসতেছি। আ ইসলামের কথা অনুযায়ী পনেরোশো বছর আগে তো আর মানে চূড়ান্ত যে ইসলামের চূড়ান্ত যে ধাপটা সেটা তো আর ছিল না, না? পনেরোশো বছর আগে।
ও চূড়ান্ত মানে আপনার কথা এখনো আমি বুঝতে পারিনি। আপনি একটু কথাটা আগে বাড়ান তাইলে আমি হয়তো আপনার context টা বুঝতে পারব।
জি, বলতেছিলাম যে আ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানে ইসলামকে যে আ পূর্ণাঙ্গ জীবন ধারণা যে দিয়ে গেছে। আমি ওয়ার্ডটা এক্সপ্রেস মানে বলতে পারতেছি না ওয়ার্ডটা। বাট আ আমি বোঝাতে চাচ্ছি যে পনেরোশো বছর আগে তো আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ পৃথিবীতে ছিল না। তখন তো আর আ ইসলাম ধর্ম ছিল না নাকি? তখন অন্যান্য ধর্ম পালন হত। যাই হোক, যে ধর্মই হোক। আ- আপনি ধরেন দুই হাজার বছরই ধরেন বা তিন হাজারই ধরেন। আ সেই সময়ের মানুষ আ গুলো কি আসলে আ- আপনি যেরকম পৃথিবীতে আছেন আ সেইভাবে কি তারা চলত? তখনও তো মানে ইসলাম ধর্ম না হোক, অন্যান্য ধর্ম নিয়ে তো কনফ্লিক্ট হতোই নাকি? যেমন সনাতনী আপনার ধর্ম আছে, তাদের বিষয়টা একরকম। আ- আমি যদি ধ- আপনার আ ধরি যে মিশরীয় যে ধর্মটা আছে, আ মিশরের যে দেব-দেবতা আছে অ্যান্ড আমি যদি আবার আ চলে যাই হচ্ছে আপনার আ সনাতন ধর্মের যে দেব-দেবীগুলো আছে। তো <unintelligible>
আচ্ছা, ভাই আপনাকে যদি আমি জিজ্ঞেস করি যে দেখেন গতকাল হচ্ছে গিয়ে আম- আমেরিকা ভেনিজুয়েলাতে অ্যাটাক করে ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে ধরে নিয়ে আসছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আপনি তো আমেরিকার এই রকমের একটা বাজে কাজের তো সমালোচনা করেন, তাই না?
হুম, অবশ্যই।
তাহলে আমেরিকার সমালোচনা করার সময় আপনাকে যদি আমি বলি যে ভাই আমেরিকা তো মাত্র আসছে কয়েকশ বছর হইল। তার আগেও তো পৃথিবীর বিভিন্ন দেশ ছিল। সেখানেও তো কামড়াকামড়ি মারামারি হইতো। আ তাহলে তো ভাই আপনি কেন আমেরিকার সমালোচনা করেন? ভাই আমেরিকার আগেও তো রোমান সাম্রাজ্য ছিল। আ আলেকজান্ডার the Great চেঙ্গিস খান ছিল।
hmm, hmm. হ্যাঁ, হ্যাঁ, এটাই, এটাই।
আপনি চেঙ্গিস খান আ মানে ওদেরকে সমালোচনা না করে শুধুমাত্র কেন আমেরিকার সমালোচনা করেন? ভাই এটা তো কোন যুক্তি হইল না তো। আপনি কি বুঝতে পারতেছেন না যে এটা কোন যুক্তি হইল না?
না, আমি কোয়েশ্চেনটা করছি কিসের জন্য? এরকম এরকম কি পৃথিবী আদৌ সম্ভব যেখানে আসলে ধর্ম আ অন্য ধর্মের সাথে কনফ্লিক্ট করবে না? অ্যান্ড আপনি যে পৃথিবীতে চাচ্ছেন এটা কি আদৌ সম্ভব যে মানুষ আ সাম্প্রদায়িকভাবে চলাচল করবে?
সম্ভব কি সম্ভব না সেটা তো ভিন্ন প্রশ্ন ভাই। আপনার চোখের সামনে দেখতেছেন আপনি ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেছে বউসহ। এই জিনিসটা যে অন্যায় এটা আপনি চোখের সামনে দেখতেছেন। এখন কি আপনি বইসা, বইসা ভাববেন যে এটার সমালোচনা আমি করলে কি পৃথিবী থেকে কি এই জিনিসটা উঠে যাবে? না, এটা তো উঠে যাবে না। অন্যায় আরেক দেশও তো এটা করতে পারে। তাইলে আমি এটা সমালোচনা করব না। এটা কি আপনি ভাববেন? আচ্ছা এই যে মানে গাজাতে, গাজাতে যে ইসরাইল অ্যাটাক কর- ধ- তর্কের খাতিরে ধরে নেন যে গাজাতে ইসরাইল খুব মা- ম্যাসাকার করতেছে।
না, না, এটা ভাববো না।
এখন কি আপনি ভাবতেছেন যে ভাই আ ইসরাইলের আগেও তো অনেক দেশ ছিল, তারাও তো অনেক অ- খুনাখুনি করছে। আমি যদি ইসরাইলের সমালোচনা করি তাহলে কি পৃথিবী থেকে সব আ যুদ্ধ উঠে যাবে? উঠে তো যাবে না। তাহলে সমালোচনা করে কি লাভ? এটা তো আপনি চিন্তা করেন না, তাই না? মনে করেন আপনার চোখের সামনে আপনার অ্যা পাশের বাসার একটা মেয়েকে কেউ ধর্ষণ করে গেছে।
না, না। আসিফ ভাই।
এখন আপনি কি বসে, বসে ভাবেন যে ও না হয় ধর্ষণ করছে কিন্তু ইতিহাসে তো ওর সমালোচনা আমি কেন করব? আ ইতিহাসে তো হাজার, হাজার লোক হাজার, হাজার মেয়েকে ধর্ষণ করেছে। লাখ, লাখ কোটি, কোটি ধর্ষণ হয়েছে। আ আমি যদি ওর সমালোচনা করি তাহলে কি পৃথিবী থেকে ধর্ষণ উঠে যাবে? সবাই কি ভালো হয়ে যাবে? ও সবাই তো ভালো হবে না। তাহলে তো আর আমার এই ধর্ষণের মানে বিরোধিতা করার কোন দরকার নাই। ভাই এইটা যে কত লেম একটা কথা আপনি বললেন, আপনি একটু নিজে চিন্তা করে দেখেন।
না, আসিফ ভাই আমি এ- এই এই কথাটা এই যুক্তিতে বলিনি।
আপনি যখন আপনি যখন দেখবেন আপনার সামনে একটা অন্যায় ঘটতেছে, আপনি তখন সেই অন্যায়টার সমালোচনা করবেন।
আ হ্যাঁ।
এইটার সমালোচনা সমালোচনা যদি আপনি করেন, এটা যদি তা- তার বাইরে যদি আরো হাজারটা মানে খারাপ জিনিস থাকে, হাজারটা ধর্ষক থাকে
হ্যাঁ, আসিফ ভাই আমি বুঝেছি, বুঝেছি। আপনার কথা বুঝেছি। অ্যান্ড হ্যাঁ, আপনি সমালোচনা করলেন। আমাকে একটু বলতে দিন। আমি বলতেছি
হাজারটা ধর্ষক যদি তার আগে পরে থাকে তাতে তো এই সমালোচনাটা ইনভ্যালিড হয় না তো। আমি যদি সমালোচনা করি আমি যদি স- সমালোচনা করি নবী মোহাম্মদ শিশুকামী ছিল।
হ্যাঁ, এটা ভ্যালিড। আপনি করেন সমালোচনা। আপনি করেন। ঠিক আছে। আমার কথাটা শোনেন।
একটা শিশুর সাথে যৌন সঙ্গম করছে। সে একটা পেডোফাইল ছিল। আপনি যদি এখন এসে বলেন ভাই পৃথিবীতে কি আগে কেউ পেডোফাইল ছিল না? আগেও ছিল, পরেও ছিল, এখনো আছে, কালকেও আছে, আজকেও আছে, ভবিষ্যতেও থাকবে। হ্যাঁ, পেডোফাইল তো থাকবেই। এটা তো কিছু করার নাই। আমাদের কাছে তো সব পেডোফাইলকে আমরা আমরা তো মানে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিতে পারব না। কিন্তু ইসলামের যে প্রাতিষ্ঠানিকভাবে পেডোফিলিয়ার চর্চা করা হয়, শরীয়তি আইনের আন্ডারে যে পেডোফিলিয়ার যে চর্চা হয়, সেইটার সমালোচনার মাধ্যমে আমরা অন্তত একটা জায়গাতে আমরা অ্যাটাক দিতে পারবো। একটা জায়গাকে আমরা বন্ধ করতে পারব। যদি আমরা সফল হই তাহলে অন্তত একটা পেডোফিলিয়ার একটা বড় জায়গা বন্ধ হবে। তাতে কি সাপ সারা পৃথিবীর সব পেডোফাইলরা কি উধাও হয়ে যাবে? না, হবে না তো। কিন্তু একটা বড় অংশ তো সেখান থেকে যেটা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে আইনগতভাবে পেডোফিলিয়ার চর্চা যেগুলা হয় শরীয়তি ইসলা- ইসলামী দেশে সেইগুলা তো আমরা বন্ধ করতে পারব। সেইটা হইলেই তো অনেকগুলা মেয়ে বেঁচে যাবে। অনেকগুলা বাচ্চা মেয়ে তাদের জীবনটা রক্ষা পাবে। তাদের ভবিষ্যৎটা রক্ষা পাবে। আমরা যদি আমরা যদি এ- এ- মানে ইসলামে যে ইসলামে যে গনিমতের মাল হিসেবে মেয়ে আইনা তাদেরকে রেপ করা এটার সমালোচনা করি।
হ্যাঁ, হ্যাঁ, আসিফ ভাই হ্যাঁ, হ্যাঁ হইছে। আমি বুঝতে পারছি।
তাতে কি সারা পৃথিবীর সব যুদ্ধবন্দী ধর্ষণ কি বন্ধ হয়ে যাবে? না, বন্ধ হবে না তো। আমি জানি বন্ধ হবে না। আমি সব পৃথিবীর সব যে আমি বন্ধ করে ফেলবা এখানে বসে, বসে সেটার জন্য আমি তো করতেছি না তো। আমি এইটুকুটা করতেছি যেন এইটা বন্ধ হয়। যেন ই- মানে মুমিনরা যখন জিহাদ করবে তারা যেন কাফের মেয়েদেরকে কাফের পুরুষদেরকে মাইরা তাদের মা-বেটিকে গনিমতের মাল হিসেবে তুইলা আনার যে সিস্টেমটা এইটা যেন অন্তত বন্ধ হয়।
হ্যাঁ, হ্যাঁ।
যদি এইটা বন্ধ হয় তাইলেই তো আমি মনে করব যে আমার জীবনে একটা বিরাট সাফল্য আমি অ- মানে দেখাইছি। কাফেরদের যে মা-বেটি তাদের মানে ইয়াটা আমি রক্ষা করতে পারছি। আমার যে সারা পৃথিবীর সব মা-বেটির জীবন মানে ইয়া রক্ষা করতে হবে সেটা তো আমি তো আমার তো সে সামর্থ্য নাই। যদি সামর্থ্য থাকতো তাইলে হয়তো করতাম। কিন্তু আমার তো সেই সামর্থ্য নাই। আমি একটা স্পেসিফিক বিষয় নিয়ে আলোচনা করতেছি। সেটা যদি আমি করতে পারি তাহলে তো সেটাই তো আমার জন্য একটা বিরাট সাফল্য। ভাই এটা কেমন কথা, কেমন যুক্তি হইল আমি কিছু বুঝি নাই ভাই।
হ্যাঁ, এখন আমি বলি। আমি আপনাকে কোয়েশ্চেনটা করছিলাম তার আগে আপনি চলে গেছেন ভিতরে। তারপরে বলতেছি। আমি আপনাকে এই কোয়েশ্চেনটা এই এই যুক্তিতে বলছিলাম যে র‍্যাট এক্সপেরিমেন্ট এর নাম শুনছেন তো নাকি? যে অনেকগুলো আ ইঁদুরকে যে ভিতরে রাখা দেয়, খাদ্য সামগ্রী সব দিয়ে দেওয়া হয়। তারপরে যে কামড়াকামড়ি করে। ওই এক্সপেরিমেন্টটার কথা শুনছেন?
এরকম কিছু এক্সপেরিমেন্ট হ্যাঁ শুনেছি।
আ- আমি আ আ চাইলে আপনি আ ইয়া করতে পারেন। মানে আ সোর্স দেখতে পারেন। মানে আছে এটা যে অথেন্টিক নিউজ আ অথেন্টিক আ এক্সপেরিমেন্ট এটা একদম সিউর। বাট চাইলে আপনি খুঁজতে পারেন। যাই হোক এই কথাটা বলার কারণ হচ্ছে এই যে আপনার প্রশ্নের ভিত্তিতে আসছিলাম যে আপনি একটা সাম্প্রদায়িক পৃথিবী চান। তো সেক্ষেত্রে ধরেন ইসলামকে আপনি তুলে দিলেন। ইসলামকে তুলে দেওয়ার পরেও কি মানে সাম্প্রদায়িক পৃথিবীটা থাকবে? মানে ওই আমি র‍্যাট র‍্যাট এক্সপেরিমেন্ট এর ভিত্তিতে হ্যাঁ, আমি ওইটাই বললাম যে আমি ওই কথাই বলতে চাচ্ছিলাম।
আমি তো বললাম তো ভাই। ভাই আমি তো বললাম ভাই পৃথিবীর সব সমস্যার সমাধান আমার হাতে নাই তো ভাই। পৃথিবীর সব সমস্যার সমাধান আমার হাতে নাই। যেমন ধরেন একটা সময়ে আ এই যে ম- মনে করেন এই যে বাংলাদেশে ষাট বছর সত্তর বছর আগে বাচ্চা মেয়েদের বিয়ে বিয়ে দেওয়া হইত। সেই সময় মাতৃমৃত্যুর হার বেশি ছিল, শিশু মৃত্যুর হার বেশি ছিল। গত পন- আ ষাট সত্তর বছরে আ সরকারি প্রচারণা, জাতিসংঘের প্রস- প্রচারণা, ইউনিসেফের প্রচারণা এগুলার সমস্ত কিছুর প্রচারণা যারা প্রগতিশীল আছে, নারী শিক্ষার পক্ষে যারা আছে তারা এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে অনেক কমায় আনছে এখন। শিশুদের সাথে বিবাহ হওয়া, বাল্যবিবাহ ম- অনেকখানি বন্ধ করা গেছে। সে মানে মেয়েদের পড়ালেখার জিনিসটা অনেকখানি অগ্রগতি করা গেছে। এটাতে কি হইছে? ইমপ্রুভমেন্ট হইছে। সমাজের আমাদের সমাজের ইমপ্রুভমেন্ট হইছে। তাতে কি ভাই পৃথিবী জান্নাত হয়ে গেছে? না, জান্নাত তো হয় নাই। আমরা তো কোন ইউটোপিয়ান একটা ইসের কথা তো আমরা ভাবি না। আমরা যতটা ডেভেলপ করি ধীরে, ধীরে একটা জায়গাতে একটা জায়গাতে ডেভেলপ করে, করে আমরা সামনের দিকে আগ বাড়াই। তাতে কি ভাই আ ও তাইলে তো এটা হইলেও তো এটা হবে। এজন্য কি আমরা সেই কাজগুলা করা বন্ধ করে দিব? না, সে কাজগুলা করা বন্ধ করব না। ছোট, ছোট স্টেপ ছোট, ছোট সিঁড়িতে একটা, একটা করে পা দিব আমরা। আর আমরা একটু ডেভেলপ- ডেভেলপমেন্ট হবে। আ মানে মনে করেন যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন আন্দোলন করছে, আ বিধবা বিবাহের আ বিধবাদের তখন অমানবিক জীবনযাপন করতে হইতো। তাতে কি ভাই পৃথিবী এখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আন্দোলনের কারণে কি সারা পৃথিবীর বিধবারা কি এখন জান্নাতে চলে গেছে বা এখন কি পুরা রাজার হালে আছে? না। এখনো পৃথিবীর বিভিন্ন জায়গাতে অনেক বিধবার অনেক মানে কষ্ট হচ্ছে। নিশ্চয়ই এখনো অনেক বিধবাদের সাথে অনেক অন্যায় করা হয়। কিন্তু তার আগের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আগের পৃথিবী এবং তার পরের পৃথিবীতে তো একটা বিরাট পার্থক্য আমরা দেখতে পাই। যে আগের পৃথিবীতে সে একজন বিধবার কি জীবনযাপন করতে হইতো এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আন্দোলনের পরের পৃথিবীতে আমরা দেখতে পাই বিধবাদের একটা ন্যূনতম মানবিক অধিকারটা এখন রক্ষা করা হয়। তো এইটা তো একটা বিরাট অ্যাচিভমেন্ট। একজন মানুষ যদি এইটুকু করতে পারে, এইটুকু আগায় নিয়ে যেতে পারে তাহলেই তো সেটা অনেক। তাইতে কি পৃথিবীর কি এখন সবাই কি মানে রাজা বাদশা হয়ে গেছে? না, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাধ্যমে সারা পৃথিবীর সব সমস্যার সমাধান হয় নাই। কিন্তু এই একটা সমস্যার সমাধান হইছে এবং সবাই মিলে যদি এই রকমের একটা, একটা করে সমস্যা সমাধানের জন্য কাজ করে তাহলে একটা সময় আমরা আরেকটু বেটার পৃথিবী, আরেকটু স- মানে বাসযোগ্য পৃথিবী আমরা গঠন করতে পারব। আ সারা পৃথিবীর সব সমস্যা তো আমি সমাধান করতে পারব না ভাই। আমি যেটা করতে পারব যে একটু ডেভেলপমেন্ট করতে পারব।
তাহলে এ- তাহলে ইস- ইসলামের হ্যাঁ, তাহলে এই যে আ ইসলামের যে মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পরে যে পনেরোশো বছর হইছে, আপনি কি বলতে চাচ্ছেন যে আগের পনেরোশো বছর থেকে এই পনেরোশো বছর মানে উন্নত হইছে? এরকম কিছু? বা নেক্সট আরো উন্নত হবে ধীরে, ধীরে এরকম হচ্ছে?
মানে এটা এটা তো হচ্ছে মানে ইসের উপর নির্ভর করে। কোন বিষয়ের উপরে আপনি বলতেছেন তার উপরে। যেমন নারীর স্বাধীনতা। এটা ডিমোশন হইছে। মোহাম্মদ আসার পরে নারীর স্বাধীনতা একেবারে মানে ইসলামিক দেশে নারীর স্বাধীনতা একদম কইমা গেছে। নারীর অধিকার একদম কইমা গেছে। আপনি এখন কোন কনটেক্সট এ আলোচনা করতে চান সেটা যদি আমাকে ব- বলতেন তাহলে আমি সেটা নিয়ে আলোচনা করতে পারতাম। যাই হোক তাজদি ভাই আপনার আপনার সাথে আপনার সাথে অনেকক্ষণ আমি কথা বলে ফেলছি।
আচ্ছা, আমি নারী বিষয়ে আপনার সাথে কথা বলি। নারী বিষয়ে আপনার সাথে কথা বলি, হ্যাঁ।
আজকে আর আপনার সাথে কথা বলা সম্ভব হচ্ছে না।
আপনি ঠিক আছে, ঠিক আছে। এই টপিকটা শেষ করে যান।
আজকে আপনাকে আমি বিদায় জানাই।
আ নারী নারী বিষয় হ্যাঁ, আমি নারী বিষয় টপিকটা শেষ করে যান দুই টা মিনিট।
না ভাই, ভাই একটু কথার মাঝখানে কথা বইলেন না, কথার মাঝখানে কথা বইলেন না। আপনার সাথে অনেকক্ষণ কথা বলছি ভাই। আপনি যদি আরো কথা বলতে চান তাহলে নেক্সট আরেকদিন আসেন অথবা আজকে লাইভ শেষে যদি অনেক মানুষ কম থাকে তখন আসেন। তখন আপনার সাথে কথা বলব। আমার ব্যাকস্টেজ অনেক ভর্তি হয়ে গেছে। মানুষজন পাগল হয়ে যাচ্ছে যে একজনের সাথে এতক্ষণ কথা বলতেছি।
ঠিক, ঠিক, ঠিক আছে। ওকে।
আপনাকে আজকে আমি বিদায় জানাই। আবার নেক্সট আরেকদিন আইসেন। হুম?
ঠিক আছে।
ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকেন। পরের জন